আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি কাঁচা পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করে দেখাবো। এই রেসিপিটা একটা হেলদি রেসিপি। কাঁচা পেঁপে আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করে। আর যাদের গ্যাসের প্রবলেম আছে, গ্যাস্ট্রিকের প্রবলেম, তারা এই কাঁচা পেঁপে দিয়ে মুরগি রান্না করে খাবেন। খুব একটি আরামদায়ক রেসিপি হবে গ্যাস্ট্রিকের রোগীদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে এই রেসিপিটা শুরু করি। তো আমি এখানে একটি আস্ত এক কেজির মতো হবে একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি। চলুন মূল রান্নায় চলে যাই। চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়ে এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি প্রথমে গরম মশলা দিয়ে দেবো। এখানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে এক মিনিটের মতো ভেজে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিব হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিটাকে তিন চার মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব, হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না বা কাঁচা পেঁপেটা খেতে চায় না, আলাদাভাবে রান্না করলে এভাবে চিকেনের সাথে রান্না করে দিবেন, বাচ্চারা অবশ্যই খাবে। এবং এই রেসিপিটা বড় ছোটো সবার পছন্দ করবে, বেশি করে রুগীদের জন্য। রুগীদের জন্য অনেক সময় আমরা রান্না করে থাকি, তখন আপনারা এভাবে রুগীদেরকে কাঁচা পেঁপে দিয়ে মুরগি রান্না করে দিতে পারেন। পেঁয়াজটাকে যখন আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এখন দিয়ে দিব আমি আদা বাটা, রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। সবসময় আদা বাটাটা একটু বেশি দিবেন, রসুন বাটাটা একটু কম দিবেন। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন যে কাঁচা গন্ধ এবং স্বাদটা, এটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে মরিচ গুঁড়াটা একটু কম দিলাম, কারণ আমি পরবর্তী সময় কাঁচামরিচ দিব, এই জন্য শুকনো মরিচটা একটু কম দিলাম।
গুঁড়া মশলা দিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যে বেল আইকন থাকে, বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। যখনই আমার যখন নতুন কোনো ভিডিও আপলোড দেব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেই মুরগিটাকে এখন দিয়ে দিলাম। মুরগিটাকে এখন দিয়ে দিব কাঁচা পেঁপে। যেহেতু মুরগিটা একটু কচি মুরগি ছিল, সিদ্ধ হতে সময় লাগবে না, তাই আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁপে দিয়ে দিলাম। আর এখানে আমি একটি আলু দিলাম। আমার ছোটো ছেলে আবার আলু পছন্দ করে তো, তাই একটা আলু দিলাম সাথে ওর জন্য। এখন সমস্ত কিছু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর আমি তিন চার মিনিটের মতো এখন এগুলো সবগুলোই মশলার সাথে ভেজে নেব। আমার নতুন নতুন রেসিপি দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তিন চার মিনিট আরও কষিয়ে নেব। যারা কখনো কাঁচা পেঁপে দিয়ে মুরগি রান্না করেনি তারা আশা করি আপনাদের কাছে এটা নতুন মনে হবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর পুরো ভিডিওটাই আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে যে অ্যাডটা আসে কখনো দয়া করে স্কিপ করবেন না, অ্যাড সহ আমার ভিডিওটা দেখবেন। চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিলাম, নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব সব কিছু। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে আরও পাঁচ মিনিট কষাবো। পাঁচ মিনিট ফিরে পরে ফিরে এলাম। এখন ঢাকনা খুলে দিচ্ছি।
ঢাকনাগুলো একটু নেড়ে চেড়ে দেবো। আমার ভিডিওটা যদি ভালো থাকে লাগে, আমাদের ভিডিওটা যদি একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা সুন্দর কমেন্টস করবেন। আপনার একটা সুন্দর কমেন্টস আমাকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবে। এখন এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এরকম করে ঝোলটা দিবেন, পানিটা দিবেন যাতে পেঁপে, মুরগি, আলুটা সিদ্ধ হয়ে যায় এবং ঝোল মোটামুটি একটা ঝোল থাকে। যেহেতু ঝোল রান্না করছি একটু ঝোল রাখবো। তো ঝোলে বলক চলে আসছে দেখুন। এখন ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে সাত আটটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। যেহেতু আমি শুকনো মরিচটা কম দিয়েছিলাম তাই এখন আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন দিয়ে দেবো এক চামচের মতো জিরা গুঁড়া, এক চামচের মতো গরম মশলার গুঁড়া। আমার এই ভিডিওটা আপনারা শেয়ার দিতে পারেন আপনাদের ফেসবুক টাইমলাইনে, তাহলে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে, অনেকে দেখার সুযোগ পাবে। গরম মশলা আর জিরা গুঁড়াটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁপেটা হ্যাঁ পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকবো না, চুলার উপর পাঁচ মিনিট রেখে ঝোলটা একটু ঘন হয়ে এলে চুলাটা বন্ধ করে দেব। আপনাদেরকে আমি এখন একটি সার্ভিং বলে বেড়ে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল কাঁচা পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোল। আশা করি আমার এই দেশি মুরগির ঝোলের রেসিপিটা আপনাদের কাজে লাগবে এবং অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আর রোগীদের জন্য যদি খাবার দিতে চান তাহলে এভাবে কাঁচা পেঁপে দিয়ে রান্না করে রোগীদের জন্য খাবার দিতে পারেন। রোগীর খাবার হিসেবেও এটা রান্না করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।